আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে সকাল সকালে মাখিয়ে ডাল বসাই দিলাম রুটি দিয়ে খাওয়ার জন্য। ডালটা প্রায় হয়ে গেছে। রুটি দিয়ে যখন ডালটা খাবে একটু গাঢ় হলে ভালো হয়। আটাও মাখিয়ে নিছি। এখন রুটিগুলো বানিয়ে নিব। তারপরে সকালের নাস্তা খেয়ে আবার দুপুরের জন্য রান্না বসাই দেব। ডাল দিয়ে রুটি খেতে ভালোই লাগে। তারপর দুপুরের রান্নার জন্য কিছু পাট শাক তুলে নিলাম। আমরা বলি যে নাইল্লা শাক, পাট শাক রে তুলে তুলে নিলাম। মাশাল্লাহ, এই দিনে বর্ষাকালে বৃষ্টি হয়, তার জন্য পাট শাক অনেক ভালো হয়। রৌদ্রের জায়গার মধ্যে যে কোনো জিনিসই অনেক ভালো হয়। এই যে নিয়ে আসছি, এখন বেছে নিব। বাছা হয়ে গেছে। আজকে রান্না করব ইলিশ মাছ দিয়ে রান্না করব। চাক চাক করে কেটে তারপর করলাও ভেজে সুন্দর করে রান্না করব আজকে। মাছ ভেজে নিচ্ছি। তারপরে এই তেলের মধ্যেই করলাও দিয়ে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেলে, মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন তুলে করলাগুলো দিয়ে দিব। করলা আলু একসাথে দিয়ে সুন্দর করে ভেজে নিব। প্রতিদিন মেয়েদের একটাই কাজ, রান্না বাড়া, খাওয়া দাওয়া, এটাই সংসারের কাজকর্ম। আরও কাজ থাকে, কিন্তু সব কিছু আর ভিডিও করা হয় না, শুধু এই রান্না বান্নার ভিডিওটাই বেশি দেওয়া হয়। রান্না বান্নার বাহিরেও আরও অনেক কাজ আছে যেগুলো করি। সুন্দর করে ভাজা হয়ে গেছে। সুন্দর করে ভেজে তারপরে তরকারিটা রান্না করে নেব। খেতেও কিন্তু মাশাআল্লাহ ভালোই হয়েছিল। এই যে তরকারিটার কালারটা দেখেন, মাশাআল্লাহ।
তারপর পাট শাকটা ভাজি করে নিব। পাট শাক ভাজি করতে কিন্তু বেশি একটা সময় লাগে না। অনেকে তো পাট শাক ডাল দিয়ে রান্না করে খায়, কিন্তু আমরা কখনো খাইনি। আমরা এভাবে ভাজি করেই খাই। আবার নাকি পাট শাকের পাতাগুলো যখন বাড়তি হয়ে যায়, এগুলো নাকি রোদে শুকিয়ে তারপর গুঁড়া করেও ভর্তার মতো খায় গরম ভাত দিয়ে, ওইগুলো নাকি অনেক মজা। কিন্তু এগুলো আর খাওয়া হয় নাই, এভাবে ভাজি করেই বেশিরভাগ খাওয়া হয়। খেতে কিন্তু পাট শাকটা ভালোই লাগে। তারপর রান্না বাড়া শেষ করে গরমের মধ্যে কামরাঙা গাছের কাছে গেলাম। কামরাঙা গাছে ফুল আসছে, আবার ফলও আছে। কিছু কামরাঙ্গা পেরে নিয়ে আসলাম, মরিচ টেলে নিলাম, নিয়ে কামরাঙ্গা ভর্তা বানিয়ে খেলাম। গরমের মধ্যে কিন্তু ভালোই লাগলো থাকে। আবার দুপুরের দিকে আকাশটা অন্ধকার করে বৃষ্টি নামে অথবা নামে না এমন করে থাকে, অল্প নেমে আবার সেরে যায় বৃষ্টি। আজকে কিছুদিন ধরে তো এমনই চলতেছে। বানিয়ে নিলাম ভর্তা। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।